আয়ারল্যান্ডের রেসিডেন্স পারমিটে রিসেন্টলি বেশ কিছু পরিবর্তন আসছে, যদিও সে পরিবর্তনগুলো অনেক আগে থেকেই ছিল, কিন্তু নতুন করে বেশ কিছু জিনিস আসছে যে জিনিসগুলো আগে যতটা না স্পেসিফিকভাবে ছিল এখন আরও স্পেসিফিকভাবে আসছে। তো এই জিনিসগুলো হচ্ছে আপনার দুই হাজার চব্বিশ সালের চৌঠা নভেম্বর হচ্ছে এই রুলসটা আসছে, আইআরপি কার্ডে রিনিউ করতে হবে। যে রিনিউটা আগে যেটা করতে হতো আপনাকে হচ্ছে কার্ডটা পাঠাইতে হতো পোস্টে, সেটা এখন আপনি অনলাইনে করতে পারবেন। কিছু কিছু জায়গা আছে, যদি আপনি ডাবলিন, মিথ, কিলডেয়ার অথবা উইকলো, কর্ক অথবা লিমরিকে থাকেন, তাহলে অবশ্যই আপনাকে বার্কওয়্যার অফিসে গিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। তাছাড়া এই কাউন্টিগুলোর বাইরে যদি আপনি থাকেন, সেক্ষেত্রে আপনাকে হচ্ছে যে অনলাইনে রেজিস্ট্রেশন করতে পারবেন কোনো ধরনের প্রবলেম ছাড়া। আর রেজিস্ট্রেশন করলেও যাদের রেজিস্ট্রেশন ফি কোনো দরকার হবে না, যদি আপনি রিফিউজি হন অথবা সাবসিডি স্ট্যাটাস প্রাপ্ত হন অথবা ইন্টারন্যাশনাল প্রোটেকশন প্রোটোকল আছে যেটা দুই হাজার পঁচিশ ওটার আন্ডারে হন, অথবা যদি আপনার বয়স ষোলো থেকে আঠারোর ভিতরে হয়, আইরিশ নাগরিকের সাথে আপনার বিয়ে হয়ে থাকে এই ধরনের যদি আপনার স্ট্যাটাস থাকে, অথবা ইউ নাগরিকের সাথে যদি আপনার বিয়ে হয় এই স্ট্যাটাস থাকলে আপনাকে ফিস দিতে হবে না, অথবা ইউক্রেনিয়ান যে নাগরিক আছে ইউক্রেনিয়ান পাসপোর্ট আপনি থাকলে সেক্ষেত্রে আপনাকে ফিস দিতে হবে না। এছাড়াও আপনার আয়ারল্যান্ডে আরও একটা সেক্টরে আপনার রিসেন্টলি থাকার জন্য অনেক ধরনের কথাবার্তা চলতেছিল, যেটা আইন আকার এখন আসছে, সেটা হচ্ছে আপনার মানবিক বিবেচনায় আপনাকে এখানে থাকতে দেয়া। যদি মানবিক বিবেচনায় তারা চিন্তা করে, সেটা হচ্ছে যে আপনি যদি আয়ারল্যান্ডে অনেক বছর যাবৎ থেকে যান, আপনার অনেক ধরনের হিস্ট্রি আছে আয়ারল্যান্ডে, অনেক ফ্যামিলির সাথে আপনার বন্ডিং আছে, বা আপনার এদের এখানকার যে সোশ্যাল যে লাইফটা তার সাথে আপনি অনেক বেশি আসলে ইনভলভড, সেক্ষেত্রে আপনাকে এরা থাকতে দিবে। আর হচ্ছে যে আপনার যদি কোনো ছোট বাচ্চা থাকে, এখানে আপনার বেবি হয়েছে, বাট আপনার কাগজপত্র নেই, আপনার বেবি হয়েছে এখানে, সে তো এদেশের, যেহেতু সে এদেশে হয়েছে সে এদেশের নাগরিক, সুতরাং সেই ক্ষেত্রে আপনাকে মানবিক দিক থেকে বিবেচনা করে আপনাকে থাকতে দিবে। যদি দেশে আপনাকে পাঠায় সেক্ষেত্রে আপনার এবং আপনার ফ্যামিলির স্বাস্থ্যগত বড় ধরনের ঝুঁকি আছে, অথবা আপনাকে ধরেন যে মানে কি ফিজিক্যালি হার্ম হওয়ার কোনো ধরনের সম্ভাবনা আছে। আয়ারল্যান্ডে যদি আপনার সামাজিক অথবা পারিবারিক বন্ধন এর সাথে আপনি অনেক বেশি ইয়া থাকেন, অ্যাটাচ থাকেন, সেক্ষেত্রে হচ্ছে আপনাকে আবার এখানে ওরা থাকতে দিবে। এই ধরনের মানবিক দিকগুলো ওরা বিবেচনা করে নতুন এক ধরনের ইয়া স্ট্যাটাস ওরা চালু করছে, এবং এইসব ক্ষেত্রেও হচ্ছে আপনার এই ফিসটা আপনার দরকার হবে না।